আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন, কি অবস্থা? এখন বাজে সকাল 9টা। ঘুম থেকে আরও সকালে উঠছি যদিও, সকালে নাস্তা পানি শেষ করলাম, তারপরে এখনও ভাইয়ের বাসাতেই আছি। বুয়া আসলো, রান্নাবান্না সকালে রান্নাবান্না হয়ে গেছে, একটু পরে রান্নাবান্না দেখাবো, দাঁড়ান একটু ওয়েট করছি। যাই হোক, সকালের ভিউটা দেখাচ্ছি আপনাদের। পাঁচতলার উপরে তো টপ ফ্লোরে, তাই একটু ভিউটা দেখাই দিলাম। যাই হোক, বাচ্চারা এখনো ঘুম, ভাবি আছে মোবাইল টিপতেছে, আমিও মোবাইল টিপতেছিলাম। চিন্তা করলাম সকালটা আপনাদের সাথে শুরু করে দেই। যাই হোক, বুয়া এখনো কাজ করছে আর আমি এখনো বাসায় যাই নাই, আমি যাব। আর সকালের ভাজি আর হচ্ছে ভাত হয়ে গেছে, একটু পরে যখন খাবো আপনাদের সাথে শেয়ার করব অবশ্যই। আর সে পর্যন্ত সবাই সাথে থাকবেন এবং পুরো ভিডিওটা কিন্তু দেখবেন, সাথে থাকবেন আজকে সারাদিন কি কি করি, ঠিক আছে? আলু ভাজি হয়ে গেছে, ভাজি গাজর আলু মিশিয়ে হয়ে গেছে রান্না, সব ধোয়া পালা হয়ে গেছে। এদিকে ভাতও হয়ে গেছে, দেখিয়ে দিলাম আপনাদেরকে, যখন খাবো তখন আবারও দেখাবো। সবাই ঘুম, এই যে কাপড় চোপড় নেড়ে দিচ্ছে।
শুকিয়ে গেছে না খালো, আবার ছাদের উপর নিয়ে
উপরে আরো একটা ছাদ আছে, সেটা দেখিয়ে দিলাম আপনাদেরকে। বুয়া কাপড় চোপড় নাড়তেছে, ভাবি সে শুয়ে আছে, আমি উঠে একটু ভিডিও করলাম। যে একদম আরও একটা ছাদ, কি সুন্দর শহরে ছাদের পরে এত সুন্দর ফল দেখা যায়, সব ছাদে কিন্তু দেখা যায় না, কিন্তু ওগো পাশের বাসার ছাদে এত সুন্দর ফল, পুরো গাছ, পুরো গাছ ভরে হয়েছে, ভরে। হ্যাঁ,
মালটা বেদানা
আর ভাইয়ার ওগো এসির ইয়াটা হয়েছে এখানে বসানো জিনিস। দেখতে পাচ্ছেন আপনারা কিভাবে পাখিতে উড়ে উড়ে মধু খাচ্ছে, আর এত সুন্দর পাখিটা, কালার, আমি কালার আপনাদের বোঝাতে পারবো না। এই যে উড়ে যাচ্ছে, এই যে উড়ে উড়ে ডালে মধু খাচ্ছে, দেখছেন কি সুন্দর কালারটা, জাস্ট আমি আপনাদের বোঝাতে পারবো না, কালারটা এত সুন্দর। ছাদ বাগান যদি এমন না হয় তাহলে কি হয় বলেন? পুরো ছাদটা বাগানে মানে বাগানে গাছপালা একদম ভরা। এভাবে যদি ছাদ বাগান না হয়, আমার খুব ইচ্ছা যে আমার এমন একটা ছাদ বাগান হবে।
খুব ইচ্ছা আমার। কি সুন্দর ফুল। এই যে ভাইয়া গাছ, মরিচ গাছ লাগাইছে, কি সুন্দর মরিচ হয়েছে।
ওই লালটা লই, ওই লালটা লই এসে খাওয়া যাবে।
কোনটা? এই যে, এই যে বোম্বাই ঝাল। এটা কি এমনি বোম্বাই ঝাল না?
হ্যাঁ হ্যাঁ,
বোম্বাই ঝাল, এই যে কি সুন্দর। তুমি নেবা? আর এই হচ্ছে কাঁচা ঝাল, আরো একটা, কয়েকটা।
না বাপ এই বোম্বাই যান না কাঁচা যান?
এইটা তো বোম্বাই ঝাল, এটাও বোম্বাই ঝাল। এই যে, এই যে বোম্বাই ঝাল, এই যে দেখো খালা, এই যে, এই দেখো বোম্বাই ঝাল, দেখছো? এই যে দেখো বোম্বাই ঝাল না? ছিঁড়ছো? সেরো, তোমার সেরতে কইছে?
ভাত খাবেন কি দিয়ে?
তুমি তো ছিঁড়তিছো,
ওদের দিনই হতে পারে। ওদের যারা না খাক সেদিন আচার দিতে।
ছিঁড়তিছো। একটা কাক এসে ডাকতিছে, দেখছেন? দেখতে পাচ্ছেন আপনারা? ওই যে দেখছেন কাকের ডাক, যে কত আগে শুনেছি ছোটবেলায়, মানে এখন কিন্তু কাক দেখাই যায় না। এই যে কি সুন্দর ডাকতিছে, আর আমি একটু ভিডিও করে নিলাম। এই যে উড়ে চলে যাচ্ছে, চলে গেল উড়ে। ভাত খাবো, ভাত নিয়েছি, এবারে ভাজিটা নিয়ে নেব। সকালবেলা গরম ভাত আর আলু ভাজি, সেই মজা, সেই খাবো। চলুন, হ্যাঁ খেয়ে নেই, চলুন খাওয়া দাওয়া করি, তারপর আপনাদের সাথে কথা বলি। আমার ক্ষুধা লাগছে, আমি একা একা খেয়ে নিচ্ছি, এরা সবাই এখনও শুয়ে আছে, আমার খিদে লাগছে। সেই মজা, সেই খাওয়ার পরে আপনাদের সাথে কথা বলছি। রান্না হচ্ছে ডাল আর মুরগির গোশ। মুরগির গোশটা আজকে আমি রান্না করছি, আমারে বলছে যে তুমি রান্না করো আজকে, আর ডাল সে বসাইছে। আলু ভেজে নিয়েছি, আর ভাবি আর মেয়ে গেছে ছাদে, রান্না করছি। এটা দিয়ে দেবো, গোশটা দিয়ে দেবো। রান্না করতে কার কার ভালো লাগে বলেন? আমার কিন্তু রান্না সব থেকে প্রিয় জিনিস, সব থেকে রান্না করতে ভালো লাগে আমার। সুন্দর করে কষিয়ে নেবো। আর এদিকে ডাল হয়ে গেছে, মানে এখন বাগার দিলেই হয়ে যাবে ডাল। রান্নার রেসিপি কি দেখাবো বলেন? রান্নার রেসিপি রান্না সবাই পারে কম বেশি, অনেক ভালোও পারে সবাই। কী কী রান্না হলো সেটাই শেয়ার করলাম আপনাদের সাথে। সুন্দর করে কষিয়ে আলু দিয়ে ঝোল দিয়ে রান্না শেষে আবার দেখা হচ্ছে। এবার একটু কষিয়ে নেবো, কষানোর পরে তারপরে আবার উঠাবো। এদিকে ডালটা এবার তেলে দিতে হবে। সন্ধ্যার আগে কাকের ডাক, কাকের আনাগোনা খুব খুব খুব। ওই যে কাক উড়ে যাচ্ছে, বসছে, কি সুন্দর। সূর্য ডুবে গেছে, সূর্য কিন্তু ডুবে গেছে, এখনই আজান দিবে।
কি সুন্দর দেখা যাচ্ছে, আল্লাহর সৃষ্টি কত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখেন কি সুন্দর পাখি উঠছে, কাক উঠছে, দেখতেও এত সুন্দর লাগে সন্ধ্যার সময় বিশেষ করে অনেক বেশি ভালো লাগে, অনেক বেশি। সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। কি বলবো, শুভ সন্ধ্যা বলবো, শুভ সন্ধ্যা এখনো হয়নি যদিও। যাই হোক, খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে আবার চলে আসলাম একটু ছাদে। সূর্যটা একদম ডুবু ডুবু দেখবেন, এই যে একদম ওই যে সূর্যটা আমি দেখাবো আপনাদের, ওয়েট করেন দেখাবো। এত সুন্দর দেখাচ্ছে সূর্যটা, দেখতে পাচ্ছেন আপনারা? দেখা যাচ্ছে কি সূর্যটা? সূর্যটা দেখা যাচ্ছে না। যাই হোক, আমি বাসায় যাইনি, আমি এখনো আছি ভাইয়ের বাসায়। এটা কি গাছ? এটা হচ্ছে কদবেল গাছ, এটা হচ্ছে কদবেল গাছ। বাবার বাড়ি আসলে মা না থাকলে, বাবার বাড়ি যতই ভালোবাসা থাকুক, মা না থাকলে আসলে ভালো লাগে না। তারপরেও বাবার বাড়ি মেয়েদের একটু তো আসতেই হয় না, নাকি? একটু আসতেই হয়, একটু ভালো লাগে। কিন্তু সবসময় মাকে মিস করা হয়, সবসময় প্রত্যেকটা ক্ষণে প্রত্যেকটা মুহূর্তেই মাকে মিস করা হয়। কি আর করার, কিছু করার নাই, যা হবার হবে, কপালে আল্লাহ যা লিখে রেখেছে তাই হবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করব, এখানেই শেষ করব। আবারও বলবো সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই সবার পাশে থাকবেন, সবাই সবাইকে ভালোবাসা দিবেন, এতটুকুই। তাহলে আমরা সবাই একসাথে প্রকৃত কন্টেন্ট ক্রিয়েটার হতে পারবো। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।